সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
হচ্ছে না যুদ্ধবিরতি, ঘুরে গেল যুদ্ধের নতুন মোড়। বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি যুদ্ধ বিমানকে ধাওয়া। শুনছিলেন ইসরাইল-ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ আপডেট। এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। লিখে জানিয়ে দিন আদৌ কি সম্ভব যুদ্ধবিরতি। এরপর জানিয়ে দিব গাড়িবহরে ইসরায়েলি হামলায় 3 হিজবুল্লাহ সদস্য নিহত। আরও জানিয়ে দিব জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাব পাশ, যা বলছে ইসরায়েল। এবং সর্বশেষ রয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের তথ্য। পশ্চিমা দেশের দেওয়া কিছু F-16 জঙ্গি বিমান বিদেশের ঘাঁটিতে রাখতে পারে, বলছে ইউক্রেন। বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলি যুদ্ধবিমানকে ধাওয়া। গাজায় রক্তাক্ত অভিযান চালিয়ে 4 জিম্মিকে উদ্ধারের মধ্যেই ভয়ঙ্কর খবর পেয়েছে ইসরায়েলি বাহিনী। তাদের অত্যাধুনিক যুদ্ধবিমানকে ধাওয়া করেছে লেবাননের যোদ্ধাদের বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। যুক্তরাষ্ট্র ও ইউরোপের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান থেকে গাজায় বোমা ফেলা হচ্ছে। এতে সেখানকার স্থাপনা বালুর ঢিবির মতো গড়িয়ে পড়েছে। সেই যুদ্ধবিমানই তাড়া খেল। বলা হচ্ছে গাজা যুদ্ধ শুরুর পর এবারই প্রথমবারের মতো এই ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে নেতানিয়াহুর সেনারা। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি যুদ্ধবিমানের দিকে প্রথমবারের মতো বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা দল হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের আকাশে উড়ে আসা এমন একটি ইসরায়েলি যুদ্ধবিমানকে ক্ষেপণাস্ত্র দিয়ে এমন ধাওয়া দেয় প্রতিরোধ যোদ্ধা দলটির একটি ইউনিট। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF বলেছে, হিজবুল্লাহ বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের ধাওয়ার মুখে পড়লেও কোনো গুরুতর হুমকির মুখে পড়েনি ইসরায়েলি বিমান বাহিনীর যুদ্ধ বিমানটি। গত বছরের অক্টোবরে শুরু হওয়া যুদ্ধ শুরুর পর এবারই প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হল। ইসরায়েলি বিমানকে লক্ষ্য করে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কিছুক্ষণ পরেই উপকূলীয় শহর টায়ারের কাছে ড্রোন হামলার মাধ্যমে হিজবুল্লাহর পুরো দলটিকে হত্যা করা হয় বলে দাবি করেছে IDF। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইরানপন্থী প্রতিরোধ যোদ্ধা দলটি। গাজা যুদ্ধ শুরুর পর থেকেই লেবানন সীমান্তে ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহ যোদ্ধারা নিয়মিত পাল্টাপাল্টি হামলা করে আসছে। হিজবুল্লাহ বলছে, ইসরায়েলি সামরিক আগ্রাসনের প্রতিবাদ এবং গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা দল হামাসের সমর্থনে তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা করছে। এসব পাল্টাপাল্টি হামলার দুপক্ষের বহু সেনা প্রাণহানি ও ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে যুক্তরাষ্ট্রের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতা সংগ্রামী হামাস। গতকাল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজা যুদ্ধবিরতির পরিকল্পনা নিয়ে সফরের প্রাককালে হামাসের সিনিয়র নেতা এই সামি আবু জোহরি এমন আবেদন জানান বলে তথ্য দেয় বার্তা সংস্থা রয়টার্স।
গাড়ি বহরে ইসরায়েলি হামলায় ৩ হিজবুল্লাহ সদস্য নিহত। লেবাননের উত্তরাঞ্চলে ট্যাঙ্কার বহরে হামলা চালিয়েছে হিজবুল্লাহ, ৩ সদস্যকে হত্যা করেছে ইহুদিবাদী ইসরায়েলি সেনাবাহিনী। লেবানন একটি সামরিক সূত্রের বার্তা সংস্থা এএফপিকে তথ্য জানিয়েছে। সিরিয়া সীমান্তবর্তী লেবাননের উত্তরাঞ্চলীয় হারমেল জেলার একটি গ্রাম লক্ষ্য করে এই হামলা চালায় ইসরায়েল। ট্যাঙ্কার ও একটি ভবনের বহর লক্ষ্য করে চালানো ৯টি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় হিজবুল্লাহর ৩ সদস্য নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী এখনও হতাহতের বিষয়টি নিশ্চিত করতে পারেনি। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী ঘোষণা করেছে, তারা ইউনিট ৪৪০০ এর একটি সামরিক কম্পাউন্ডে হামলা চালিয়েছে। এটাকে তারা সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ লজিস্টিক্যাল রিইনফোর্সমেন্ট ইউনিট হিসেবে বর্ণনা করেছে। ইসরায়েল জানিয়েছে, উত্তর লেবাননের বালবাক এলাকায় সোমবার রাতে ইসরায়েলি সামরিক বাহিনীর হেলিকপ্টার ভূপাতিত করার প্রতিক্রিয়ায় এই হামলা চালানো হয়েছে। গত অক্টোবরে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি গাজায় হামলা শুরু করার পর থেকে এর প্রতিবাদে ইসরায়েলের সামরিক বাহিনীর অবস্থান নিশানা করে প্রায় প্রতিদিন হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েলও এর জবাবে লেবাননে পাল্টা হামলা চালিয়ে আসছে। গত ৭ অক্টোবর থেকে গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। নির্বিচার হামলায় ৩৭,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগ নারী ও শিশু। জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাব পাশ, যা বলল ইসরায়েল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব গতকাল পাশ হয়েছে। এই প্রস্তাব পাশ হওয়ার পর জাতিসংঘে নিযুক্ত ইসরায়েল প্রতিনিধি বলেছেন, তারা গাজায় যুদ্ধ চালিয়ে যাবে এবং হামাস উপকৃত হয় এমন কোনো অর্থহীন আলোচনায় অংশ নেবে না। আজ CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গত ৩১ মে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত ৩ ধাপের একটি প্রস্তাব উত্থাপন করেছিলেন। গতকাল নিরাপত্তা পরিষদের ভোটাভুটিতে প্রস্তাবটি পাশ হয়। নিরাপত্তা পরিষদের ১৫ সদস্যের মধ্যে ১৪ সদস্য এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়। শুধু রাশিয়া ভোটদানে বিরত ছিল। গতকাল এই প্রস্তাব পাশ হওয়ার পর জাতিসংঘে ইসরায়েলের প্রতিনিধি রুট শাপির বেন নাফতালি বলেন, ইসরায়েল এটি নিশ্চিত করতে চায় যে গাজা ভবিষ্যতে ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠবে না। এর জন্য ইসরায়েল আপাতত তার লক্ষ্যগুলো পূরণের ওপর গুরুত্ব দিচ্ছে। ইসরায়েলের লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে হামাসের কাছ থেকে জিম্মিদের উদ্ধার করে দেশে ফিরিয়ে আনা এবং হামাসকে সমূলে ধ্বংস করা। এই লক্ষ্যগুলো পূরণ হলেই যুদ্ধ শেষ হবে, তার আগে নয়। বেন নাফতালি আরও বলেন, ইসরায়েল তার নীতির উপর অটল রয়েছে। যতক্ষণ পর্যন্ত সকল জিম্মি উদ্ধার না হবে এবং হামাসের সামরিক সক্ষমতা বিলুপ্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব। যুদ্ধের প্রথম দিন থেকে এটি আমাদের লক্ষ্য ছিল। ইসরায়েল আর কখনোই হামাসকে পুনর্গঠিত হতে দেবে না উল্লেখ করে ইসরায়েলের প্রতিনিধি বলেন, গাজা যাতে ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠতে না পারে সেই লক্ষ্য আমরা অর্জন করতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, হামাস উপকৃত হয় এমন কোনো অর্থহীন ও অন্তহীন আলোচনা ইসরায়েল অংশ নেবে না। তবে এরই মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে সংগঠনটি বলেছে, যুদ্ধবিরতির শর্তগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সে ব্যাপারে তারা মধ্যস্থতাকারীদের সঙ্গে কথা বলতে ইচ্ছুক। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিবাদ বরাত দিয়ে তুরস্কের সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি জানিয়েছে, গত ২৪ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলা নিহত হয়েছে আরও প্রায় ৩০০ ফিলিস্তিনি। এ নিয়ে গাজায় নিহতের সংখ্যা ছাড়ালো ৩৭,১১২ জনে দাঁড়িয়ে আছে। নিহতের বেশিরভাগ নারী ও শিশু। ৮ মাসের এই ইসরায়েলি অভিযানে আহতের সংখ্যা ৮৪,৫০০। গত ৭ অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে গাজা উপত্যকা অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এসব হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার স্থাপনা ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ৮ মাসের ইসরায়েলি অভিযানে ২০ লাখেরও বেশি বাসিন্দা নিজেদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। জাতিসংঘের হিসেবে ইসরায়েলের আক্রমণের কারণে গাজার প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। পশ্চিমা দেশে দেওয়া কিছু F-16 জঙ্গি বিমান বিদেশের ঘাঁটিতে রাখতে পারে বলছে ইউক্রেন। ইউক্রেনের এক জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা গতকাল বলেছেন, রুশ হামলা থেকে রক্ষা করতে পশ্চিমা মিত্র দেশগুলোর দেওয়া কিছু F-16 জঙ্গি বিমান বিদেশের ঘাঁটি হতে পারে। রুশ আক্রমণ প্রতিহত করায় সাহায্য করতে ইউক্রেনকে ৬০টিরও বেশি যুক্তরাষ্ট্রের তৈরি F-16 জঙ্গি বিমান দেওয়ার অঙ্গীকার করেছে বেলজিয়াম, ডেনমার্ক, নেদারল্যান্ডস ও নরওয়ে। বিমানগুলো সরবরাহের আগে ইউক্রেনের পাইলটরা বর্তমানে যুদ্ধবিমান চালানোর প্রশিক্ষণ নিচ্ছেন। ধারণা করা হচ্ছে, চলতি বছরের শেষের দিকে এই বিমান সরবরাহ করা হতে পারে। ইউক্রেনের বিমান বাহিনীর অধীনস্থ এভিয়েশন বিভাগের প্রধান শেরহি হোলুপতব সব বলেছেন, ইউক্রেনের বাইরে কিছু নির্দিষ্ট সংখ্যক বিমান নিরাপদ বিমান ঘাঁটিতে রাখা হবে, যাতে এখানে সেগুলোকে নিশানা করা না যায়। যুক্তরাষ্ট্র সরকারের অর্থায়নে পরিচালিত রেডিও ফ্রি ইউরোপ রেডিও লিবার্টিকে হোলুপতসব বলেন, ক্ষতিগ্রস্ত বিমানগুলোকে যেহেতু মেরামত করা হচ্ছে এবং পাশাপাশি বিদেশে ইউক্রেনীয় পাইলটদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, তাই ওই F-16 জঙ্গি বিমানগুলোকে ক্ষতিগ্রস্ত বিমানের জায়গায় ব্যবহার করা হতে পারে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্ক করেছেন, নেটোভুক্ত দেশগুলোর স্থাপনায় হামলার করার বিষয়ে তার বিবেচনা করতে পারে তারা যদি ইউক্রেনে ব্যবহৃত যুদ্ধবিমানগুলোকে স্থান দেয়। গত বছর পুতিন বলেছিলেন, ইউক্রেন সীমান্তের বাইরে বিমান ঘাঁটিতে যদি সেগুলোকে রাখা হয় এবং যুদ্ধে ব্যবহার করা হয়, তাহলে আমাদের বিরুদ্ধে লড়াইয়ে ব্যবহৃত অস্ত্র কিভাবে ও কোথায় হামলা করা যায় তা ভেবে দেখতে হবে। নেটো সংঘাতে জড়িয়ে পড়ার এক গুরুতর বিপদ তৈরি করছে এটি। রুশ সংসদের নিম্নকক্ষের প্রতিরক্ষা কমিটির প্রধান আন্দ্রেই কার্তাপোলভ গতকাল সে দেশের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা RIA নোভোস্তিকে বলেন, ইউক্রেনে F-16কে আশ্রয় দেওয়া নেটোর ঘাঁটিগুলো মস্কোর বৈধ লক্ষ্যবস্তু হয়ে উঠবে যদি রাশিয়ার ওপর হামলা চালানোর জন্য যুদ্ধবিমান সেই ঘাঁটিগুলো ব্যবহার করে। হোলুপতভ সব উল্লেখ করেছেন, যুদ্ধক্ষেত্র ও সীমান্ত অঞ্চলকে রুশ গ্লাইড বোমা থেকে রক্ষা করতে সাহায্য করবে F-16 জঙ্গি বিমানগুলো। খার্কিভ সহ সৈন্য ও বসতি এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে সোভিয়েত যুগের ভারী এই গ্লাইড বোমা। এদিকে সুনির্দিষ্ট ও নিখুঁত গাইডেন্স সিস্টেম রয়েছে এবং বিমান প্রতিরক্ষার আওতায় বাইরে উড়ন্ত বিমান থেকে এগুলো নিক্ষেপ করা যায়।